প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। তো আশা খুবই হতদরিদ্র গ্রামের মেয়ে, তার বাবা নেই, মা আছে। তো আশা পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু লেখাপড়া করতে পারেনি। আশা ছোটোবেলা অনেক স্বপ্ন ছিল বড় হয়ে ভালো ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে, মানে বড় একটা স্বপ্ন ছিল, কিন্তু লেখাপড়াটা বন্ধ হয়ে যাওয়ার কারণে তার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। তো আশা মা আছে, মা বাসা বাড়িতে কাজ করে, বাবা রিক্সা চালাইতো, রিক্সা চালিয়ে ইনকাম করতো, কিন্তু হঠাৎ করে তার বাবা তাদেরকে ছেড়ে না চলে যায়। তো তাদের আর খোঁজখবর নেয় না, তারা কোনো খোঁজখবর পায় না। এখন বাবা বেঁচে আছে না মরে আছে সেটাও তারা বলতে পারে না। তো তার মা বাসা বাড়িতে কাজ নিয়েছে, তা দিয়ে মোটামুটি সংসার কোনো মতে চলে যায়। তো আশার মা এবং আশাও চাচ্ছে এখন আশাকে বিয়ে দিতে। তো ভালো একটা ছেলে পেলে আশাকে তার হাতে তুলে দিবে। তো আশা তেমন কোনো স্বপ্ন নেই, যেটা ছোটোবেলা স্বপ্ন ছিল সেটা তার পূরণ হলো না। তো আশা এখন চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, সে বিবাহিত হোক বা যেমনই হোক, অবিবাহিত হোক বা অনেকের স্ত্রী চলে গেছে, তেমন একটা পুরুষ যদি পায়, শুধু তাকে একটা ভালো একভাবে একটু দায়িত্ব নিতে পারে, তাহলে আশা তাতে খুশি। আশার টাকার প্রতি কোনো লোভ নেই, তার কোনো চাওয়ার নেই, পাওয়ার নেই, শুধু যেন তাকে স্বামীর ভালোবাসাটুকু দিয়ে তাকে যত্ন করে তার পাশে রাখে, এতেই আশা খুশি। তো দর্শক, এ ছিল আশা জীবনের সংক্ষিপ্ত বিবরণ, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, আশার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।